নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন রেসিপি শেয়ার করে নেব। কারণ রবিবারের সকালটা যেন ঘুগনি মুড়ি ছাড়া আমাদের বাড়িতে জমেই না। আর বাড়িতে ছিল অল্প মটর, তাই তার সাথে ছোলা মিশিয়ে একটা নতুন ধরনের ঘুগনি তৈরি করেছিলাম। আমার বাচ্চারা ছোলা ঠিক খেতে চায় না, মটর ভালোবাসে, কিন্তু এমনভাবে তৈরি করেছিলাম সবাই কিন্তু আঙুল চেটে খেয়েছে। তো সমপরিমাণ ছোলা আর মটরকে সারা রাত ধরে ভিজিয়ে রেখেছিলাম। পরদিন সকালে ধুয়ে পরিষ্কার করে লবণ আর হলুদ দিয়ে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। অবশ্যই হলুদ দিয়ে সেদ্ধ করতে হবে যাতে ছোলার কালারটা একই থাকে। এইবার সেদ্ধ হওয়ার পরে একটা স্ট্রেনারের মধ্যে জলটা ভালো করে ঝরিয়ে নিচ্ছি। তবে জলটা আমি ফেলে দেবো না, পরে রান্নায় ব্যবহার করব। তো ছোলা মটরগুলো এই রকম ধরনের সেদ্ধ হবে, দেখতে গোটা থাকবে অথচ আঙুল দিয়ে টিপলে ভেঙে যাবে। এবার একটা মশলা তৈরি করে নিই, মশলাটাই কিন্তু আসল। তো মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর গোটা জিরে। প্রথমে অল্প জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দেবো রসুন। রসুনের কোয়াগুলো প্রথমে দিলে কিন্তু জিরে ভালো করে গুঁড়ো হতো না, কারণ পিছলে যেত। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ধনেটা যেহেতু গুঁড়ো হতে একটু সমস্যা হয়, সেই জন্য কিন্তু আমি ধনে গুঁড়ো ব্যবহার করেছি। তো মশলা আমার রেডি হয়ে গেছে। এইবার রান্নাটা শুরু করার পালা। তো আমি এখানে সর্ষের তেলে রান্নাটা করব। তেলটাকে ধোঁয়া ওঠা গরম করে ফোড়ন দিয়ে দিচ্ছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে, একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে, তখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। পেঁয়াজটাকে খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভাজবো, সেই জন্য কিন্তু এর মধ্যে লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার কারণে পেঁয়াজগুলো শক্ত হয়ে যাবে না, ভাজার পরে সফট থাকবে। একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম দুটো বড় সাইজের টমেটো। টমেটো কুচি দেওয়ার কারণে এর টেস্ট কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। যেহেতু লবণ দেওয়াই আছে, সেই জন্য টমেটো কিন্তু ভাজার সাথে সাথেই নরম হয়ে যাবে। এইভাবে করে ঘুগনি একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হবে। পেঁয়াজ আর টমেটোটা একটু ভাজা ভাজা হোক, গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। এবার মশলাটা কিন্তু বাকিটা তৈরি করে নেব। মশলা যে তৈরি করেছিলাম আমরা বেটে নিয়েছিলাম, একটু থেমে এরপরে এর মধ্যে গোটা গরম মশলা মানে দারচিনি, লবঙ্গ, এলাচ আর দিয়ে দিয়েছি গোলমরিচ। ভালো করে আবারও মিহি করে পেস্ট করে নিলাম। তারপরে ওই টমেটো পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিলাম মিক্সির বাটি ধুয়ে জলও দিয়ে দিয়েছি। এইবার মশলাটাকে কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে অনেকক্ষণ ধরে কষাতে হবে, যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেলটা বেরিয়ে আসছে।
হাই ফ্লেমে মশলা ভাজলে নিচে ধরে যেতে পারে, আর তেল যদি রিলিজ হতে দেরি হয় তাহলে এর মধ্যে অল্প পরিমাণে গরম জল দিয়ে 5 মিনিট মতো ঢেকে রাখতে হবে। এর ফলে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যাবে এবং মশলা থেকে তেলটাও আলাদা হয়ে বেরিয়ে আসবে। মশলা কষানো হয়ে গেছে। এইবার ওই যে জল ছড়ানো সেদ্ধ করে রাখা ছোলা আর মটর সেদ্ধ সেটা কিন্তু দিয়ে দিলাম। এগুলো দিয়ে খুব ভালো করে কষাতে থাকতে হবে। জলটা এই কারণে ছড়িয়ে নিয়েছিলাম যাতে করে মশলা দিয়ে কষাতে এটা অনেক সুবিধে হয়। এর মধ্যে পরিমাণ মতো জল দিলাম, অল্প গরম জল দিয়েছি, আর সেদ্ধ করে রাখা যে জলটা ছিল সেটাও কিন্তু অর্ধেকটা পরিমাণে দিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে কিন্তু ঢাকা দিয়ে রাখতে হবে এই মিনিট 5 থেকে 7। মাঝে মাঝে অবশ্যই ঢাকনা খুলে নাড়াচাড়া করতে হবে যাতে আসলে নিচে ধরে না যায়। সেই জন্য গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছিলাম। হাই ফ্লেমে থাকলে কিন্তু টেস্টটা অতটা ভালো হয় না যতটা মিডিয়ামে রেখে রান্না করলে ভালো হয়। এইবার যে বিশেষ জিনিসটা দেওয়ার কারণে এই ঘুগনির স্বাদ অনেক পাল্টে গেছিলো, সেটা হচ্ছে একটা তড়কা প্যানের মধ্যে কিছুটা বাটার আমি গরম করে নিয়েছি। বাটারটা গলিয়ে নিয়ে রসুন কুচি, আদা কুচি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করব গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে। যখন এগুলো ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে এক মুঠো পরিমাণ কাসুরি মেথি দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তারপরে যেহেতু গরমই রয়েছে সেই জন্য আরও খানিকক্ষণ নাড়াচাড়া করতে থাকব। এইবার ওই ঘুগনি তৈরি হচ্ছিল, এর মধ্যে বেশ খানিকটা পরিমাণ দুমুঠো মতো আমি এখানে ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে ওই যে বিশেষ মশলাটা আমি তৈরি করলাম, মানে বাটারের মধ্যে রসুন কুচি, আদা কুচি, কাসুরি মেথি ভেজে নিলাম, সেটা দিয়ে দেবো এবং তড়কা প্যানটা একটু গরম জল দিয়ে ধুয়ে সেই জলটাও দিয়ে দেবো। অবশ্যই গরম জলই ব্যবহার করতে হবে, ঠান্ডা জল দিলে কিন্তু এর টেস্ট একদম নষ্ট হয়ে যাবে। খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেম বন্ধ করে 10 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। এই ঘুগনি খেতে যে কী অপূর্ব হয়েছিল বলে বোঝাতে পারবো না। আপনারা অবশ্যই বাড়িতে এটা একবার তৈরি করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। এইভাবে করে ছোলা মটর দুটোই কিন্তু আমার বাচ্চাদের খাওয়ানো হয়ে গেল। ছোলার উপকারিতার কথা তো আমরা সবাই জানি, তো এইভাবে বানালে সবাই কিন্তু খুশি মনে খাবে। সকলে সুস্থ থাকবেন। ধন্যবাদ।